আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। এই মিনি ব্লগটি একটু দেখলো, আশা করি আপনাদের ভালো লাগবে। হাই হাই বন্ধুরা, এই দেখো আমাদের মামা আসছে, তাই জন্য এই দেখুন কি রান্না হবে। এই দেখো পেঁয়াজ আলু ছাড়ানো আছে, কাটা হবে। এই দেখো বেগুন ভাজা হবে, পটল ভাজা হবে, এটা কাতলা মাছ, এটা মাংস, কাতলা মাছের ঝাল হবে, আর মুরগি কষা করে ঝোল হবে, মাংস হবে। বন্ধুরা টিভিতে কার্টুন হচ্ছিল, আমি দেখছিলাম, ফানি কার্টুন ওটা খুবই। চলুন দেখাচ্ছি। এই দেখুন এই কার্টুনটা খুবই ভালো লাগে আমার, তাই জন্য দেখছি। এই দেখুন টিভি দেখতে দেখতে গলে জল চলে এসেছে। আপনাদের যদি ভালো লাগে লাইক। এই দেখুন জল তোলা আছে। এই দেখুন এটা আমাদের বাগান, ছোট্ট খাট্ট। দেখুন এখানে আম গাছও আছে, অনেক কিছু গাছ আছে। দেখে নিন আপনারা। আপনাদের কেমন লাগলো প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে জানান। টাটা।